দিদার হাতের রান্না সে যে আমাদের দুই বোনের কী পছন্দ সে মনে হয় বলে কখনো বোঝাতেই পারবো না। আর এখন হয়েছে দিদা আর মা দুইজনের হাতের রান্নাই খুবই পছন্দের। আমার মা বরাবরই খুবই ভালো রান্না করতো, কিন্তু ওই যে একঘেয়েমি রান্না খেয়ে খেয়ে না মাঝে মধ্যে মুখটা একটু অরুচি হয়ে তো যেতই। সেই জন্য বিয়ের আগে মাকে বলতাম তোমার হাতের রান্না আমাদের একটুও ভালো লাগে না। যেই আমার বিয়ে হয়ে গিয়েছে সেই বুঝতে পেরেছি মায়ের হাতের রান্নার স্বাদ কতটা। আমার বোনকেও বলতাম যখন বিয়ে হবে আমার মতন তখন বুঝতে পারবি মায়ের হাতের রান্না কতটা টেস্টি হয়। বোন তখন মুখ বেঁকিয়ে বলতো না কখনোই মনে হবে না। মাঝে একদিন হয়েছে কি মায়ের হাতের কেক ভীষণ খেতে ইচ্ছা করছিল বোন, ঠিক মা যেভাবে কেক বানায় ঠিক সেইভাবেই উনি বানিয়ে বাড়িতে খেয়েছে, একটু মায়ের হাতের রান্নার তৃপ্তিটা ঘরে বসে পাওয়ার জন্য। আমারও না এখনও হয়েছে ওই রকম, মাঝে মধ্যে মনে হয় না মায়ের হাতে রান্নাটা যদি একটু পেতাম তাহলে কী না ভালো লাগতো। যেহেতু বাবানকে নিয়ে গেলে বাবান এত দুষ্টুমি করে আর মা তো ওকে নিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়, যেহেতু ওনার শরীরটাও খুব একটা ভালো না, আর একে রাখতে গেলে সেই মানুষটাকে যে কী পরিমাণ শক্তি খরচ করতে হয় সে শুধুমাত্র সেই মানুষটাই জানে যে একমাত্র ওকে রেখেছে কখনো। সেই দিনকেও ইচ্ছা করছিল একটু মাংস খেতে, যাই হোক ওর বাবাকে আমি বলিনি, তার আগেই নিয়ে এসেছিল। ভাবলাম না মা আর দিদা যেভাবে রান্না করে আজ সেইভাবেই করি। করেছিলাম তো রান্না, কিন্তু ওই যে মা আর দিদার মতন হাতের রান্নার যে টেস্ট সেই টেস্টটা কিন্তু আমি একদমই পাইনি। ওই বলতে পারো দুধের স্বাদ ঘোলে মেটানো এই রকম অবস্থা।